Rahu এবং কেতু, রাহু এবং কেতুকে বিচার করতে হলে কিন্তু Rahu ketu ডিসপোজিটারকে অত্যন্ত ভালো করে বিচার করতে হবে। কারণ Rahu ketu যেহেতু ছায়া গ্রহ, তাই Rahu ketu যে রাশিতে অবস্থান করছে সেই রাশির অধিপতি আপনাদের লগ্ন সাপেক্ষে কোন ভাব এবং রাশিতে অবস্থান করছে সেটি দেখা দরকার। Rahu ketu কিন্তু তার ডিসপোজিটারের মাধ্যমেও সম্পূর্ণরূপে তার ফলদান করবে। পূর্বজীবনে রাহু কি জিনিসগুলি আমাদের অতৃপ্তি থেকে গেছে, আমাদের কোন কোন জিনিস প্রাপ্তি ঘটেনি, সেগুলো পাওয়ার যে আকাঙ্ক্ষা এবং সেটি কোন ভাবের মাধ্যমে পূরণ হবে সেটিকে নির্দেশ করে। এবং কেতু হলো আমাদের পূর্বজীবনে কি কি প্রাপ্তি হয়েছে, কি কি জ্ঞান আমরা সঞ্চয় করেছি, যার থ্রুতে এই জীবনে আমরা কিভাবে সেই জায়গাগুলি এগিয়ে চলতে পারবো, কোন জিনিসগুলোকে আমাদের ত্যাগ করতে হবে। বা কেতু যেহেতু ডিটাচমেন্টের কারক গ্রহ, তাই ইচ্ছাকৃত হোক বা অনিচ্ছাকৃত হোক যে জিনিসগুলো আমাদের ছাড়তে হবে সেটি কিন্তু বোঝা যায়। এবং Rahu ketu কোন ভাবেতে এবং রাশিতে অবস্থান করে আছে তার থ্রুতে কিন্তু এটা বোঝা যাবে যে কোন জিনিসগুলি আমাদের প্রাপ্তি ঘটবে বা প্রাপ্তির প্রতি আমাদের আকাঙ্ক্ষা আছে এবং কোন জিনিসগুলি আমাদের ছাড়তে হবে বা আমরা ছাড়তে ইচ্ছাকৃতভাবে সেগুলো ছাড়তে চাই। এবার ধরুন উদাহরণস্বরূপ কোনো জাতিকার যদি কন্যা লগ্ন হয়, লগ্নের সেকেন্ড হাউসে যদি রাহু থাকে এবং রাহুর ডিসপোজিটার অর্থাৎ শুক্র চতুর্থভাবে যদি অবস্থান করে ধনু রাশিতে, তুলা রাশি থেকে সাধারণত আমাদের কিন্তু পার্টনার, আমাদের দাম্পত্য জীবন এবং বিপরীত সেক্স বা বিপরীতে যে মানুষ আছে তাদের সাথে যে মেলামেশা করা, কথাবার্তা বলা, সেই জিনিসগুলোকে ইন্টারাক্ট করাকে নির্দেশ করে। আর সেকেন্ড হাউস থেকে আমাদের শৈশবকাল, আমাদের বাক্য, আমাদের সঞ্চিত অর্থ বা অর্থ রোজগার করবার মানসিকতা, এই জিনিসগুলোকে এবং আমাদের পরিবার ইত্যাদিকে নির্দেশ করে। এবার সেকেন্ড হাউসে রাহু তুলা রাশিতে থাকায় সাধারণত পরিবার পরিজনদের থেকে ভালোবাসা পাওয়া বা অর্থ রোজগার করবার প্রতি একটা মানসিকতা অবশ্যই থাকবে। পাশাপাশি পার্টনারের দ্বারা ভালোবাসা পাওয়া বা তার দ্বারা প্যাম্পারিং হওয়া বা তার সাথে সুসম্পর্ক রাখার যে একটা চাহিদা বা ইচ্ছা অত্যন্ত বেশি পরিমাণে দেবে। এবার রাহু ডিসপোজিটার শুক্র যেহেতু চতুর্থভাবে অবস্থান করছে, চতুর্থ ভাব থেকে আমাদের শিক্ষা, আমাদের সাংসারিক জীবন, আমাদের বাড়ি ঘরদোর, আমাদের যানবাহন, আমাদের মনে সুখ শান্তি, বন্ধু ইত্যাদি জিনিসগুলি দেখা হয়। রাহুর ডিসপোজিটার শুক্র যেহেতু চতুর্থভাবে অবস্থান করছে, তাই এক্ষেত্রে কিন্তু সেই জাতিকার মধ্যে অবশ্যই বন্ধু বান্ধব হোক বা সাংসারিক জীবন থেকে সুখ শান্তি পাওয়ার যে ইচ্ছা বা চাহিদা অত্যন্ত বেশি পরিমাণে থাকবে। বাড়িঘরদোরকে সুন্দরভাবে গুছিয়ে রাখা, ভালো যানবাহনের প্রতি ইচ্ছা আকাঙ্ক্ষা তার কিন্তু অবশ্যই বেশি পরিমাণে থাকবে। এবং পাশাপাশি কিন্তু ভালোভাবে পড়াশোনা করবার যে মানসিকতা বা বহু ক্ষেত্রে যেহেতু দ্বিতীয় পতির সাথে যুক্ত, তাই শিক্ষাগত পেশা বা যারা ওয়ার্ক ফ্রম হোম করে, তো এই ধরনের কোনো কর্মের সাথে যুক্ত থাকা বা সেখান থেকে জীবন জীবিকা রোজগার করবার ইচ্ছাও কিন্তু তৈরি করবে।